সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তা আজকে নিয়ে এসেছে একটি নিউ ব্লাউজের লটকন। তো বন্ধুরা দেখুন কত সহজভাবেই এই ব্লাউজের লটকনটি বানানো যায়। প্রথমে আমি একটি বৃত্তাকার আকৃতির কাপড় কেটে নিয়েছি, আর তারপরে দেখুন দুই ভাঁজ করে আবার একটা করে ভাঁজ করে নিয়েছি। এবার কুচি দেওয়ার মতো আমি কুচিগুলো দিয়ে যাচ্ছি বন্ধুরা। ঠিক অপোজিটে সাইডে আমিও একইভাবে কুচিগুলো দিয়ে যাব। তো কুচি দেওয়ার আগে আমি এই কুচিগুলো একটু সেলাই করে নিয়ে নিচ্ছি। তারপরে এই সাইডটা আমি এরকমভাবে কুচি দিয়ে দেবো। আর দেখুন কত সুন্দর একদম সহজ পদ্ধতিতে কিন্তু কত সুন্দর লটকন তৈরি করা যায় বন্ধুরা। তো এই ভিডিও আপনারা একবার দেখলেই কিন্তু অবশ্যই করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন ওটা তো আমার তৈরি হয়ে গেল। এবার আমি বর্গক্ষেত্র আকারের 5 ইঞ্চি বরাবর দুটি একটি কাপড় নিচ্ছি। আর এটা একদম সম্পূর্ণ মিডিল দিয়ে না, এটা মিডিলের থেকে সামান্য নিচে দিয়ে কিন্তু আমি সেলাইটা মিডিলে করে নেব। আপনারা দরকার হলে এখানে পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে নিতে পারেন, কিন্তু আমি নিলাম না, আমার অসুবিধা হয়নি বলে। যাই হোক, আমি এবার দেখুন সেলাই করে নেওয়ার পরে ভাঁজ করে নিয়ে তার উপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেব, যাতে কাটা অংশটা এই ভাঁজের মধ্যে ঢুকে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চাপ সেলাইটা করে নিচ্ছি, আর কত ইজিলিভাবে কিন্তু কাটা অংশটা ভেতরে ঢুকে গেল। আপনার কোনো পাশে কিন্তু কাটা অংশটা আর বাইরে থাকলো না। এবার নিচের যে কাপড়টা সেটা দেখুন, ফুলের সামনে যে কাপড়টা ছিল সেটা ভাঁজ করে নিচে নামিয়ে নিলাম, আর ওর ভেতরে কিন্তু দড়ি পরিয়ে নিলাম। নিয়ে সঙ্গে সঙ্গে আমি একটা সেলাই করে দিচ্ছি। এবার বাড়তি কাপড়টা কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার দেখুন এটা উল্টে গেলেই কিন্তু আমার লটকন হয়ে যাবে, কারণ ব্লাউজটা আমার আগে রেডি হয়েছিল। এবার এটা লটকনটা বানিয়ে নিয়েছি। তো একদম আপনি দেখতেই পাচ্ছেন যে পদ্ম ফুলের কুড়ি যেমন আকৃতি হয় ঠিক তেমন আকৃতি হয়েছে। তো আজ এই পর্যন্ত, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।